কুরআন পড়তে পড়তে আল্লাহর বান্দা যখন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আর রহমান তেলাওয়াত শুরু করে দিছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জানাজা পড়ায়া, আল্লাহর আলী সকালবেলা জানাজা পড়ায়া জোহরের নামাজ পড়ে আবার খোঁজ লওয়া শুরু করে দিছে, কিরে মদখোরের ব্যাপারে কেন আল্লাহর রসুল বললেন, মদখোরের ব্যাপারে কেন আল্লাহ জানাজা পড়াইতে বললেন? যায়া তালাশ করতে করতে যায় দেখে একজন মাদ্রাসার ছোট মাসুম বাচ্চা ছাত্র মসজিদের এক কোনায় বসা বসা কান দেয়ার কয়, আল্লাহ যে আমাকে তেল দিল, ওয়াদা করলো, আল্লাহ তুমি তারে দুনিয়া থেকে নিছো গা, আমার কোনো দুঃখ নাই, দান দৌলত তোমার দেওয়া দান, যে গভীর রাত্রে তোমার সাথে আমার সংযোজন লাগায় দিল, তোমার সাথে আমার মোহাব্বত লাগায় দিল। মোহাব্বতে একে আজিব শাই হায়, মোহাব্বতে একে আজিব শাই হায়, বয়া করনা না মুমকিন है, না খাতা है, না পিতা है, না জিতা है, না মরতা है। ও মালিক, তোমার মোহাব্বতের প্রেম আমার দিলে যে জ্বালায় দিল, তারে কিন্তু তুমি জাহান্নামের আগুনে জ্বালায়ও না। ও মালিক, আমি তোমার কোরআন পড়েছি, আমি তোমার কোরআন পড়তেছি, আমি তোমার কোরআন পড়ব, আমি নামাজ পড়েছি, ও মালিক হাত উঠাইছি, ততক্ষণ পর্যন্ত হাত নামাইব না যতক্ষণ পর্যন্ত তুমি তারে মাফির ওয়াদা না করবা। আব্দুল কাদের জিলানী বলে, বাবা তুই তোর হাত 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 উঠায় ফেলা, আরশের মালিক তোর দোয়া কবুল করছে, আরশের মালিকে তোর দোয়ার প্রতি রাজি হইয়া আমি বড় পীর আব্দুল কাদের জিলানীরে পাঠাইছি, আমি আসছি, তার জানাজা আমি নিজে পড়াইছি, আমি তাকে গোসল দিয়েছি, আমি তার কাফন পরাইছি, আমি তাকে কবরে রাখছি। এই বাবা, তাকে আল্লাহ তাআলা জান্নাত দিছে। আওয়াজ করে জোরে কই সুবহানাল্লাহ। এই যে বাবা, আমরা তোমরা যারা মাদ্রাসায় পড়তেছো, মহিলার প্রসব বেদনা উঠে গেছে, না না, আল্লাহর নবী সহযোগিতা করবে এমন কোন ইনসান মানুষ নাই। প্রসব বেদনা যন্ত্রণায় কাটির টুকরায় মহিলা গড়াগড়ি করে কর্ম করে দিছে। আল্লাহর কুদরতে বাচ্চা প্রসব হইছে।
বাচ্চা ওয়া কান্দে আজরাইল আসে, বাচ্চার মা পায়ের নিচ থেকে উঠা নিজের বুকে চুমু খায়। বাচ্চা দুধ পান করার জন্য how how করে চিৎকার করতেছে। মা তার স্তন বাহির করে বাচ্চার মুখে দিবে। এমন সময় আল্লাহ তাআলা কয়, আজরাইল, ওই মহিলা জানটা কবজ করো। আজরাইল সালাম ওই যে সাগরের কাঠের টুকরার উপরে মাছ সাগরে আপনার একটা বান্দির জান কবজ করার আদেশ করলেন, তখন আমার মায়াটা উতলায় উঠছিল, কারণ এই গভীর সাগরে কাঠের টুকরায় কে বাচ্চারে দেখবে, কে লালন পালন করবে? হায় হায় কেউ নাই, মা ছিল, মাকেও মার জানো আমি কবজ করতেছি। আজরাইল বলে, আল্লাহ এই একটা সময় আমার মহাব্বতরা উতলায় উঠছিল, আরেকটা মুহূর্তে আমার মহাব্বত উতলায় উঠছিল। সাদ্দাত জান্নাত বানাইল, সাদ্দাত আপনার জান্নাতে যাবে না, তাই নিজে নিজের জন্য জান্নাত বানাইল। নিজের জান্নাতে সাদ্দাত ঢুকবে। হায় হায়, গোড়ার থেকে পাওটা দরজার ভিতরে রাখবে। এমন সময় সাদ্দাত রে আমি সালাম দিয়া যখন সাদ্দাতের পাওটা ধাক্কা দিয়া রাখছিলাম, না জানি সাদ্দাত জান্নাতে ঢুকতে পারে আপনার আদেশ। ওই সময় সাদ্দাত একটা চিৎকার দিয়া বলছিল, ভাই আজরাইল, কত কষ্ট কত পরিশ্রম করে আমি জান্নাতটা বানাইলাম, আমার নিজের জান্নাতটা কি আমি দেখতে পারবো না? ভাই আজরাইল, আমাকে কি একটু সময় দেওয়া যায় না? সাদ্দাতের কিছু হায়াতের ভিতরে কিছু সময় বাকি ছিল, আপনার আদেশ তাই আমি ধরে রাখছিলাম। তখনও আমার মোহাব্বতরা উতলায় উঠছিল, কারণ মোহাব্বত একটা আজীব নামি দৌলতের নাম। মোহাব্বতে এক আজীব শাই হ্যায়, মোহাব্বত এক আজীব শাই হ্যায়, বয়াঁ করনা না মুমকিন হ্যায়, না খাতা হ্যায় না পিতা হ্যায়, না জিতা হ্যায় না মরতা হ্যায়। মোহাব্বত এটাকে দেখা যায় না, কিন্তু আন্দাজ করা যায়। ওই যে মোহাব্বত আমার দুইবার উতলায় উঠছিল, আল্লাহ তাআলা কয়, আজরাইল, ইয়া কি মানুষের জন্য তোমার দুইবার মোহাব্বত উতলাইছে? কি বলেন আল্লাহ, কি বলেন? আল্লাহ বলে, আজরাইল, ওই যে মার নদীর গহীন সাগরে বাচ্চাকে রাইখা মার জানটা কবজ করছিল কাঠের টুকরায়, আমি আল্লাহ, আমি আরশের মালিক, ওই ছোট বাচ্চাটাকে নদীর তীরে ঢেউয়ে বাসাইতে বাসাইতে, নদীর ঢেউয়ে বাসায়া বাসায়া নদীর তীরে আনলাম। বাঘিনীর বাচ্চাকে আমি মাইরে ফেলাইলাম, বাঘিনীর স্তনে আমি দুধ বার করে দিলাম। দুধের বারে বাঘিনী যন্ত্রণায় ব্যথায় পাগল পাড়া, বাঘিনীর পানির পিপাসা আমি লাগাই দিলাম। বাঘিনী পানি খাওয়ার জন্য নদীর ধারে আসছে, আমি আমার কুদরতি ভাবে অটোমেটিক সাজদাতির মুখে বাঘিনীর স্তন লাগাই ঢুকাই দিলাম। সাজদাত বাঘিনীর স্তন মুখে পাইয়া দুধ খাওয়া আরম্ভ করে দিল। বাঘিনীর দিলে সাজদাতের প্রতি, শিশু বাচ্চার প্রতি মায়া ঢুকাই দিলাম। বাঘিনী ওই বাচ্চাটাকে কাঁধে করে নিজের বাসায় নিয়ে রাখছে। দুধের ভার যখন হইতো, বাঘিনী দেউড়ায়া ওই বাসায় চলে আসতো। আইসা ছোট বাচ্চার মুখে স্তন গুড়া দিত, আর বাচ্চা দুধ খাইতো, আর তার শরীরে শক্তি সঞ্চয় হইতো। এমন করে ধীরে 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 ছোট মাসুম বাচ্চাটাকে আমি বড় করলাম। কাটুরিয়ার নজর বাচ্চার উপরে ফেলাইলাম। কাটুরিয়া তার বাড়িতে বাঘিনীর বাসা থেকে নিয়ে চলে যায়। কাটুরিয়া লালন পালন করতে করতে আমি বাদশার সাথে সাজদাতির সম্পর্ক করলাম। বাদশার সাথে সম্পর্ক হওয়ার পর বাদশা মরে গেল, সাজদাতরে আমি বাদশা বানাইলাম। কত বড় জালেম, কত বড় নাফরমান সে। আমি তাকে এত এহসান করলাম, এত মায়া করলাম, অথচ সে আমার জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানায়। আজরাইল রে, একই মানুষের উপরে তোমার দুইবার মায়া হয়েছে। অল্প কিছুর মায়ায় যদি তোমার এত মায়া লাগে, ও আজরাইল, আমার বেবুলা বান্দাগুলা যখন আমার কোরআন পড়া আরম্ভ করে দেয়, আমার কিতাবুল্লাহ কালামুল্লাহ, যে কালাম হাসরের ময়দানে ইনসানকে সাফায়াত করবে, সাফায়াত করে করে আল্লাহ আমার নিজের জান্নাতে প্রবেশ করাইবে, ওই কালাম যারা পড়বে, যারা শিখবে, আজরাইল তোমার তো মায়াটা অল্প উতলাইছে। যে ব্যক্তি কোরআন পড়বে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আজরাইল যে ব্যক্তি কোরআন পড়বে, আল্লাহর নবী কয়, আল্লাহ তাআলাও কয়, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন শিখাইবে, কুরআন পড়নে ওয়ালার কোরআন যে পড়বে সে যে রাস্তা দিয়ে হাঁটবে, আসমানের ফেরেশতারা নূরের পর তার পায়ের নিচে বিছায়া দিবে। সুবহানাল্লাহ। শুধু কি তা? কয় তা নয়, কোরআন যদি কেউ বড় হয়েও শিখতে যায়, হায় হায়, জিন্দেগিতে কোনো গুনাহ, এমন কোনো গুনাহ নাই যে করে নাই, কিন্তু তার দিলে তামান্না আছে রবের সাথে কথা বলা শিখতে হবে। আমি ভুল করে ফেলাইছি, আমাকে কোরআন শিখতে হবে, আমাকে নামাজ শিখতে হবে। এমন ফিকির যাদের ভিতরে আইসা যায়, তো আরশের মালিকে তারে মাফ কইরা দে। আওয়াজ কইরা কোন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ কইরা জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের একটা হাদিস বলার পাশাপাশি আলোচনা শেষ। আমি যেমন আপনাদের মাঝে কোরআন শিখার জন্য আসছি, এই যে আমার ভাই কারি মিজানুর রহমান রাজি, আল্লাহ তাআলা তার সিনায় আল্লাহ তাআলা কোরআন দিছে। কোরআন এমন একটা দামি দৌলতের নাম, অন্ধ মানুষের সিনায় যদি কোরআন ঢুকে যায় তার দাম আরশে আজিমের চাইতে বেশি হয়ে যায়। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। কোরআন এমন একটা দামি দৌলতের নাম, কালো হাবশি গোলামের দিলেও যদি কলবেও যদি আইসা যায়, আরশের মালিকের কাছে আট জান্নাতের চাইতে ওই বান্দাটা অনেক বড় দামি হয়ে যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, গোনা হইতো তো মার্দে মুজাহিদের মতো আওয়াজ করে বাবা জোরে বলেন সুবহানাল্লাহ। এখনকার জমানায় কত লাইট, কত বাতি, এসি ফিট করা আছে, হায় হায়, তারপরেও আমাদের ছেলেমেয়েরা পড়তে তাদের মনে চায় না।
এই মিয়া, আগের কালের জামানায় কোরআন কত কষ্ট করে ছাত্ররা মুজাহাদা করে পড়তো। থানবী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে ওয়াকিয়া লেখছেন, মালফুজাতে থানবীর ভিতরে ঘটনা আছে। আমরা তো এখন বাবা মা অনেক কষ্ট করে টাকা দিই, তারপরেও মাদ্রাসায় বইয়ে পড়তে মনে চাই না। থানবী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে ওয়াকিয়া লেখছেন, কারেন্ট চলে গেছে। থানবী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে ওয়াকিয়া লেখছেন, একজন ছাত্র মাদ্রাসায় কোরআন পড়তেছে, রাতের গভীরে কোরআন পড়তেছে। আর রহমান যখন তেলাওয়াত, সূরা আর রহমান তেলাওয়াত শুরু করে দিছে, এমন সময় তার হারিকেনের তৈল ফুরায় গেছে গা। হায় হায়, গরিবের সন্তান আর তৈল নাই। কোরআন দিয়ে রবের সাথে কথা কয়, কোরআনের মাধ্যমে রবের সাথে কথা কয়। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলে, কেউ যদি কোরআন পড়ে সে কোরআন পড়ে না, সে স্বয়ং আল্লাহর সাথে কথা কয়। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। কেউ যদি কোরআন পড়ে দুই হাত উঠায় দেয় আর বলে, আল্লাহ ও মালিক, এমন এমনকে তুমি মাফ করে দাও। ওই যে কোরআন পড়নেওয়ালা লোক হাত উঠাইছে, আরশের মালিক তার হাতটা ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে। সে যার ব্যাপারে দরখাস্ত করুক না কেন, যত বড় জালেম হোক না কেন, কোরআন পড়নেওয়ালা কোরআন পড়ে যদি হাত উঠাই দেয়, আরশের মালিক তার হাতের খাতিরে যার জন্য দোয়া করে আল্লাহ তাআলা তারে মাফ করে দেয়। থানবী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা লেখছেন, ছাত্রর তৈল ফুরায় গেছে, ছোট মানুষ তো কিছু বুঝে না। এবার হাউমাউ করে ছাত্র কান্না শুরু করে দিছে, হায় হায়, আমি আমার রবের সাথে কথা বলতেছিলাম, আর রহমান, যিনি রহমান রহিম দয়ালু মাওলা, রহমানির প্রশংসা করতেছিল, সূরা আর রহমান পড়তেছিল, হারিকেনের তৈল ফুরায় গেছে, তাই ছাত্র কাঁদতেছে। রবের সাথে কথা বলতেছিলাম, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, যিনি মানুষ বানাইছে, যিনি মানুষকে আল্লামাহুল বায়ান, মানুষকে কথাবার্তা শিখাইছে, আরশের মালিক। আওয়াজ করে কন, এই জবানের মালিক কে?
আল্লাহ।
আর জোরে মুসলমানের আওয়াজে আওয়াজ করে জোরে কোন জবানের মালিক কে?
রবের জবান যে দিছে, জবানের প্রশংসা করতেছে। এমন সময় তৈল ফুরাইয়া গেছে। হায় হায়, আল্লাহর বান্দা ছোট মাসুম বাচ্চা কাঁদতেছে, রাস্তার পাশ দিয়া মদখোর যাইতেছে, যার জিন্দিগিটা মদে কাটাইছে, জিনায় কাটাইছে, ব্যভিচারে কাটাইছে। রাতের গভীরে ছাত্রর কান্না শুই না, হায় হায়, তার দিলের ভিতরে মায়া ঢুকছে, কে রে এমন গভীর রাত্রি কান্দে, কার বাচ্চার কান্না শোনা যায়? তালাশ করা আরম্ভ করে দিল। তালাশ করতে করতে যায় দেখে মাদ্রাসার কামরা একটা ছোট মাসুম বাচ্চা কাঁদতেছে। দরজার ভিতরে গিয়ে বলে, দরজা খোলো, দরজা খোলো। বাচ্চা দরজা খুললো, কে আপনি? আমি যে সেই হই না কেন, কেন তুমি কান্দো? বাচ্চা বলে, আমার তল ফুরায় গেছে। কয়, তোমার কাছে কি আর তল নাই? কয়, না তল নাই। তোমার কাছে কি টাকা নাই? কয়, না টাকা নাই। তাহলে বাবা কেন কান্দো? কয়, এই জন্য কান্দি, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, আমার বাবা মরে গেছে গা, আমার মা আমাকে বহুত কষ্ট করে মাদ্রাসায় পড়ায়, মানুষের বাড়িতে কামলা দিয়া দিয়া আমার মাদ্রাসার পড়ার খরচ জোগাড় করে। আমার মা আমাকে যে পরিমাণ টাকা দেয়, এই পরিমাণের টাকার তল দিয়া সারা রাত্র পড়া যায় না। আমি কালামে মাজিদের সূরায়ে আর রহমান রবের প্রশংসা পড়তেছিলাম, এমন সময় আমার তল ফুরায় গেছে। তাই আমি রবের কাছে কান্দি আর কই, কেন গরিবের ঘরে জন্ম দিলা? আমি যদি ধনির ঘরে জন্ম হইতাম, সারা রাত হারিকন বইরা তেল ভর্তি করে রাখতাম, তেল ফুরায় গেলে আবার তেল বইরা ও মালিক তোমার সাথে সারা রাত কথা কইতাম। সুবহানাল্লাহ। আর আমাদের এমন হালত এসে গেছে, বাবা মা টাকা পয়সা দিতেছে আর দিতেছে, কিন্তু পড়ার মন মানসিকতা আমাদের ভিতরে আসে না। আওয়াজ করে জোরে বলেন ঠিক কিনা? অথচ আগের কাল জমানার ছাত্রদের তালিম তরবিয়ত কিরকম ছিল? হায় হায়, এই বলে বাচ্চা কান্না শুরু করে দিছে। মাতখুর বলে, বাবা তুই কান্দিস না, জিন্দিগিতে আমি বহু টাকা মদের পিছে নষ্ট করছি, জিন্দিগিতে আমি বহু টাকা বন্ধু বান্ধবের পিছে নষ্ট করছি, আর কান্দিস না, আমি যতদিন বাঁচা থাকবো তোর কোনোদিন তেলের অভাব পড়বে না। পাশের দোকানদারকে গিয়া ডাকতেছে। কিছু কিছু মানুষ আছে সিলমারা, যাদেরকে দেখলে দোকানদারও ভয় পায়। কিছু কিছু মানুষ আছে যাদেরকে দেখলে মানুষ সামনে সালাম দে, পিছন দিয়া গালি দে। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা?
এখন ওই ব্যক্তি যখন গিয়া দোকানদারে ডাকতেছে, দোকানদারে দোকান খুলছে, দোকান খুললা কো ভাই সাহেব এত রাত্রে আপনি কিসের লেগে আইছেন? কয় আমার তৈল লাগবে, এই এক টিন কেরোসিন তৈল আমাকে দিতে হবে। দোকানদার বলে ভাই সাহেব আপনি তো মদ খান, এখন কি তেল খাওয়া আরম্ভ করলেন নাকি? না রে ভাই না, আমি মদ খাই বটে ঠিক, আমি জাতি মাতাল কিন্তু তালে ঠিক আছি, আমি পরিপূর্ণ সুস্থ আছি। তল চেয়েছি, তল থাকলে দিতে পারো। কিছু কিছু মানুষের কথা শুনলে ঘরের ভিতরে না থাকলেও আরেকখানতে জোগাড় করে আইনা দেওয়া লাগে। দোকানদার বলে বসেন, আমি বাড়ি থেকে তৈল আইনা দিতেছি। বাড়ি থেকে এক টিন তৈল আনছে। দোকানদারকে জিজ্ঞাসা করতেছি, কিরে ভাই তৈলের দাম কত? দোকানদার কয় ভাই সাহেব সারা জীবন এ পর্যন্ত বহু বছর ধরে আমার কাছ থেকে হদাই নেন, কোনোদিন তো হদাইয়ের দাম সদাইয়ের দাম জিজ্ঞাসা করেন নাই, আজকে কেন জিজ্ঞাসা করতেছেন? ওই লোক মদখোর বলতেছে, এজন্য জিজ্ঞাসা করতেছি আজকে আমি ওই তৈলের দাম তোমারে দিব, কেন দিবেন? বলা যাবে না, পরে বলবো। তৈলের দাম এত হয়েছে, তৈলের দাম দিয়া নিজে তৈলের গ্লানটা, তৈলের টাঙ্কিটা নিজের কান্দে লইতেছে। দোকানদার বলে ভাই সাহেব আমি নিয়ে দিয়ে আসি। কয় না রে না, তোর দেওয়া লাগবে না, আমারটা আমি বহন করতে পারি। নিজের কাঁধে তেলের গ্লান বহন করা করা মাদ্রাসার ঘরের ভিতরে মাদ্রাসার কামরায় চলে গেছে। যায়া ছাত্রর হারিকেনটা খুইলা হারিকেনের আয়নাটা মুইসা নিজের হাত দিয়া হারিকেনের ভিতরে তৈল ফুরায়া হারিকেনের ভিতরে আগুন জ্বালায়া ছাত্ররে বলে, বাবা তুই আল্লাহর সাথে কথা ক, আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহর সাথে কথা বলার থেকে তোরে আমি বিচ্ছিন্ন হইতে দিব না। সুবহানাল্লাহ। আল্লাহর কি কুদরত, কাদেরে কুদরত দারি হর চুখাহি আকুনি, কাদরে কুদরত দারি হর চখাহি আকুনি, মর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহর কি কুদরত, ওই রাত্রেই মদখোর মরে গেছে। ওই যে মরে গেছে, সকালবেলা খবর ছড়াইছে মদখোর মারা গেছে, জানিব মারা গেছে, জানিব মারা গেছে। কিন্তু আরশের মালিকে ওই জামানার ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পাঠায় দিছে। স্বপ্নে যোগে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যাও যাও আব্দুল কাদের জিলানী, ইয়ামুক গ্রামে আমার একজন মুকাররবিন জান্নাতি বান্দা আছে, সে আজ রাত্রে মৃত্যুবরণ করেছে, ফজরের নামাজ পড়া তুমি চলে যাও, তুমি তাকে তোমার নিজের হাত দ্বারা গোসল দিবা, তুমি তাকে তার জানাজা তুমি নিজে পড়াইবা, তুমি তারে কবরে রাইখা তার কবরে বাঁশের ছাউনি দিবা, তুমি তার কবরে মাটি দিয়া তার জন্য আমি রবের কাছে দোয়া করবা, তোমার জন্য দোয়া করবা। সকালবেলা এলাকার ভিতরে গুজব ছড়ায় গেছে, হায় হায় মদখোর মারা গেছে, জানেব মারা গেছে, তার জানাজা কেউ পড়ব না। দেখা যায় পীরে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আসতেছে। এলাকার লোকেরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি দেখে বলে, ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহর ওলি, আপনি কেন আসছেন? আল্লাহর ওলি কয়, গতকাল রাত্রি স্বপ্নে দেখলাম আরশের মালিক মদিনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠায় দিছে, আল্লাহর একজন পিয়ারা বান্দা নাকি মারা গেছে তোমাদের গ্রামে। এলাকার লোকেরা বলে, হুজুর না না না, এটা বড় জালেম ছিল, এটা বড় জানেব ছিল, এটা বড় মদখোর ছিল, এটা বড় পাপিষ্ঠ ছিল, আমরা তো ওয়াদাবদ্ধ হয়েছি তার জানাজা পড়ব না। আব্দুল কাদের জিলানী বলে, আল্লাহ তাআলার আদেশ, আল্লাহর নবীর আদেশ, তার জানাজায় যারা যারা অংশগ্রহণ করবে আর তাওবা করবে, আল্লাহ তাআলা তার খাতিরে তাদেরকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কারি হাফেজ মিজানুর রহমান আমার ভাই, একটাই মাকসাদ, মাকসাদ হলো তোমরা যদি আল্লাহর কোরআন পড়ো, তোমাদের রবের সাথে সম্পর্ক হবে, তোমাদের রবের সাথে দৈনিক দিন কথা হবে, তোমাদের রবের সাথে সেকেন্ডে সেকেন্ডে কথা হবে। হাসরের ময়দানে আদালতে কিবরিয়ায় যখন ময়দানে মাহশারে সমস্ত মানুষগুলা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই কঠিন মুসিবতের সময় আমার ভাই হয়তোবা আদালতে কিবরিয়ায় দাঁড়ায় বলতে পারে, আল্লাহ এমকে আমার মাদ্রাসায় পড়েছি, আল্লাহ এমকরে আমি নিজের একটা হাত দিয়া লোকমা খাওয়াইছি, আল্লাহ এমকরে আমি সূরা ফাতিহা শিখাইছি, এই যে আমি রাকিব রে আমার এই যে কেরাত শিখাইতেছি, হয়তোবা আমার কথাও বলতে পারে, হয়তোবা তোমার কথা বলতে পারে, আল্লাহ আমি তাদেরকে দিন শিখাইছি, কোরআন শিখাইছি, ও মালিক তাদের উসিলায় আমাকে মাফ করে দাও। কারণ আল্লাহ কয়, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, বান্দারে আমি উসিলায় উসিলায় হাসরের ময়দানে তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমার খোলাসা বিষয় আমি আপনাদেরকে এই রাত্রে যা বুঝাইতে চাইলাম, আমাদেরকে দিন শিখে রবের পিয়ারা বান্দা হতে হবে, কোরআন শিখে নিজের জীবন গড়তে হবে, জাতির কাছে কোরআনের তালিম তরবিয়ত পৌঁছাইয়া দিতে হবে। তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? আর জোরে বলি, তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? কারা কারা আজ থেকে ওয়াদা, হাত্তা আতানাল মউত, যতদিন বেঁচে থাকবো কোরআনের তেলাওয়াত চলবে, কোরআন পড়বই, কোরআন আমার জীবনে চলার সাথী। কারা কারা আছি তৈয়ার আছি, হাত উঠে রবকে দেখায়। আনারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি এই মাদ্রাসার সমস্ত ছাত্রগুলাকে হাফেজে কোরআন হিসাবে কবুল করো, সকলে বলে আমিন।